কাটোয়া শহরে আজকে একটা ফেসবুক মিটআপ নামক একটি প্রোগ্রাম হয়েছে। সেই প্রোগ্রামে প্রকাশ্যে অশ্লীলতার একদম ঊর্ধ্বে চলে যায় এবং আমাদের অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের সামনে খুব কুরুচিকর মন্তব্য এবং গান বাজনা ওখানে করা হয়, যেটা আমাদের মনে হয় সেটা সমাজের পক্ষে অত্যন্ত অবক্ষয়ের লক্ষণ এবং যে অপ্রাপ্তবয়স্ক কিশোর কিশোরীরা ছিলেন তাদের মেন্টাল গ্রোথে প্রচণ্ড হ্যাম্পার হবে। তো সেই কারণের জন্য সমাজ যাতে আমাদের ঠিক থাকে এবং এই ধরনের প্রোগ্রাম যাতে আগামী দিনে কাটোয়াতে হোক, সেটা আমরা কিন্তু বন্ধ করতে চাই না, কিন্তু যেটা হোক, যেটা প্রোগ্রামটা যেটাই হবে, সেই প্রোগ্রামটা যেন সুরুচিকর হয়, সেটা যেন মানুষের সামনে একটা গ্রহণযোগ্যতা থাকে এবং মানুষ যেন শিক্ষণীয় কিছু শিখতে পারে সেই অনুষ্ঠান থেকে। এমন ধরনের অনুষ্ঠান কাটোয়াতে যাতে না হয়, সেটার জন্যই আমরা মাননীয় আইসি স্যারের সাথে কথা বলে আমরা দরখাস্ত, বিভিন্ন ধরনের নাচ গান, যেটা আমার মনে হয় না এখানে আমার বলাটা ঠিক হবে, সেই কুরুচিকর অশ্লীল গান এবং নাচের বিরুদ্ধেই আমরা কমপ্লেনটা করলাম এবং আমাদের আরম্ভের পক্ষ থেকে এই কমপ্লেনটা সামাজিক অবক্ষয়ের রক্ষার্থে আমাদের এই কমপ্লেনটা করলাম। কাটোয়া শহর আমরা দেখতে পাই এইচএসএ পরীক্ষায় আমাদের সবার প্রথমে থাকে কাটোয়া শহর, মাধ্যমিক পরীক্ষায় উজ্জ্বল করে বিভিন্ন স্টুডেন্ট এবং ছাত্রছাত্রীরা উজ্জ্বল করে কাটোয়ার নাম। সেই ক্ষেত্রে এই রকম জিনিস কাটোয়াতে হলে কাটোয়ার নাম রাজ্য স্তরে এবং দেশের স্তরে একদম নিম্ন সারিতে চলে আসবে।